Hi friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। আমার সাথে সাথে আমার পরিবারের সবাই ভালো আছে। আর বন্ধুরা, আমার sashtivlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে দেখো একটা নতুন ভ্লগ স্টার্ট করেছি। আর এই ভ্লগটা করার আমার কোনো প্ল্যান ছিল না। তো হয়েছেটা কি, মার শরীরটা খুবই খারাপ জানো তো। তো মার জন্য আমি কাঁচা কলার জন্য অনেক ঘুরে ঘুরে তারপর আমি এই মার্কেটে এসেছিলাম। আর আসলে আমি সন্ধ্যাবেলা এই কাঁচা কলার জন্য বের হইনি, সোনুকে নিয়ে ডান্সে গিয়েছিলাম। তো ডান্সের থেকে ফেরার পথেই আমি কাঁচা কলা খুঁজে খুঁজে এই মার্কেটে এসেছি। তো এই মার্কেটে এসেই দেখলাম একটা ছোট্ট mela বসেছে। তো যে মেলাতে দেখো বাচ্চাদের খেলনা, বাচ্চাদেরই সব, এখানে নাগরদোলাটাও বাচ্চাদেরই। তো দেখো এখানে বাচ্চারা এখানে নাগরদোলায় উঠেছে, আর বড়দের মনে হচ্ছে কিছু নেই। তো তোমরা সবটাই দেখতে পাবে ভেতর দিকে গেলে। তো তোমাদেরকে শুরুতেই দেখাচ্ছি, দেখো এই যে একটা গাড়ি এখানে বাচ্চাদেরই, তো এখানে চলছে। আর এই নাগরদোলাটা। তো ওদিকে যেতে যেতে দেখলাম একটা খুব সুন্দর জিনিস দেখতে পেয়েছি। এই যে দেখো ট্রেন, বাচ্চাদের জন্য ট্রেন। আর এই ট্রেনটা আমার সবচেয়ে সেরা লেগেছে, খুব ভালো লেগেছে আমার এই জিনিসটা। দেখো বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা ট্রেন। তো আমারও খুব ইচ্ছা করছিলো জানো তো, তবে এখানে তো আর উঠতে পারবো না। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, উঠতে আমার খুব ইচ্ছে করছিলো সত্যি কথা যেটা। তারপর তো কী আর হবে, আমার ইচ্ছে হলে তো হবে না, আমি উঠতে পারবো না এটা। তো দেখো আমি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দুই একটা বাচ্চা ছিল আর লোকজন একদমই কম ছিল। আর এদিকে দেখো সুইমিং পুল। আর সুইমিং পুলে একটা জিনিস দেখতে পাচ্ছ, সুইমিং পুলের পুলের উপরে একটা কৃষ্ণচূড়া গাছ আছে, সেই গাছের ফুলগুলোও পড়েছে। দেখো ফুল পাতা পড়ে জলগুলো কিন্তু নোংরা হয়ে গিয়েছে। এখানে একটা বাচ্চাই দেখো এখানে বোটিং করছে। তো ছোট ছোট বোটগুলো আছে, বাচ্চারা এখানে উঠে। তো দেখো ভালোই লাগছিল, তবে জলটা একটু নোংরা ছিল। আর এদিকেও দেখো ছোট্ট, একদম ছোট ছোট বাচ্চা, এখানে মোটামুটি এক দেড় বছর দু বছরের বাচ্চাই বসতে পারবে। তো এখানে দেখো এই গাড়িটাও ছিল। তারপর এটা দেখো, এটার মধ্যেও আমার খুব উঠতে ইচ্ছে করছিল আগে পর থেকেই, খুব উঠতে ইচ্ছে করে। যখন আমরা ছোট ছিলাম এই জিনিসগুলো আমরা কিন্তু পাইনি, তো এখন বাচ্চারা যেটা পাচ্ছে, তো তার জন্য না ও বাচ্চাদেরকে দেখে আমার উঠতে ইচ্ছে হয়। তবে ইচ্ছে হলেও উপায় নেই, এখানে তো আর উঠতে পারবো না, বাচ্চারা উঠতেও দেবে না। বাচ্চারা বলবে যে এত বড় আন্টি উঠলে কি হবে, এটা আমাদের খেলনাটা ভেঙেই যাবে। তো দেখো বাচ্চারা খেলছে এখানে, খুব ভালো লাগছিল। তো এই ছিল বাচ্চাদের খেলার মানে ওঠার জিনিসগুলো যেগুলো থাকে মেলায় আর কি। তো সেটা তোমাদের দেখালাম, খুব কম ছিল, ছোট মেলাটা একদমই। তারপর দেখো মেলার যেগুলো দোকান সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এটা একটা কসমেটিক্সের দোকান দেখতে পাচ্ছ, এখানে নানান ধরনের আর মেয়েদের যেগুলো কসমিক কসমেটিক্সের মেটেরিয়াল ওগুলো পাওয়া যাচ্ছে। তারপর এখানে দেখো একটা দোকান, যে দোকানে কুশন আছে, কুশন কভার আছে, পর্দা আছে, সোফা কভার আছে, টেবিল কভার আছে, নানান রকমের কভার এই দোকানে পাওয়া যাচ্ছে। তো অনেক সুন্দর সুন্দর ছিল, তবে আমি তো আর মেলায় আসিনি, মেলায় কিছু কিনতেও পারবো না। তো দেখো এদিকে কসমেটিক্সের দোকান আরও আছে, ওই যে দেখো অনেক রকমের, আর অ্যাসামিসদেরও গয়না এখানে পাওয়া যাচ্ছিলো। তারপর দেখো কাপড়ের দোকানও বসেছে, অনেক কাপড়ের দোকান, কুর্তি, মেয়েদের লেডিস আইটেম আর কি। তারপর দেখো বন্ধুরা এই যে মেখলা চাদরের দোকান, যেটা এখানে অ্যাসামিসদের পোশাক, সেটাই মেখলা চাদর তোমরা জানো। আর তারপর দেখো খাবার জিনিসের মধ্যে এখানে আছে ফুচকা।
এই ফুচকার দোকানে কিন্তু অনেক রকমের ফুচকা ছিল, অনেক রকমের দামের ফুচকা, অনেক রকমের ফ্লেভারের ফুচকা পাওয়া যাচ্ছিল। তবে আমরা তো আর খাইনি, তো বলতেও পারবো না কোনটার কী দাম ছিল। তারপর দেখো বন্ধুরা এখানে মোবাইলের কভার, অনেক রকমের অনেক মডেলের মোবাইলের কভার এখানে পাওয়া যাচ্ছে। আর এই দোকানটা দেখো এখানে খেলনাও পাওয়া যাচ্ছিলো এবং কসমেটিক্সের জিনিসও পাওয়া যাচ্ছিলো। তারপর এই পাশেই আছে দেখো ঘড়ি এবং চশমার দোকান, অনেক রকমের ঘড়ি, অনেক রকমের চশমা এখানে পাওয়া যাচ্ছিলো। তো বন্ধুরা পুরো মেলাটাই আমরা ঘুরছি, একটু একটু করে দেখাচ্ছি। এটা দেখো ব্যাগের দোকান, অনেক রকমের ব্যাগ পার্স পাওয়া যাচ্ছিলো। তার পাশেই ছিল আর একটা খেলনার দোকান, দেখো বেলুন, বাচ্চাদের খেলনা এসব পাওয়া যাচ্ছিলো। তার সাথে এখানে দেখো আচারের দোকান, অনেক রকমের আচার এখানে কলকাতার থেকে এসেছে দোকানটা। দেখো কলকাতা আচার ভান্ডার বলে দোকানটা। তো খুব সুন্দর লাগছিল, অনেক রকমের আচার ছিল, অনেক রকমের অনেক ভ্যারাইটি আচার ছিল, তবে খুব ভালো লাগছিল। আর আরেকটা জিনিস ভালো লাগছিল কেন জানো তো, লোকজন একদম কম ছিল, হালকা ছিল, ঘুরে বেশ মজা লাগছিল। তারপর এই দোকানটার মধ্যে দেখো অনেক রকমের আচারের সাথে সাথে অনেক রকমের পাঁপড় পাওয়া যাচ্ছিলো, জানো তো। এই দেখো কালারিং কালারিং পাঁপড় পাওয়া যাচ্ছিলো, অনেক রকমের পাঁপড় ছিল। আর দোকানটা বেশ আমার ভালো লেগেছে। আর এসব থেকে আমার এই দোকানটাই ভালো লেগেছিলো। অনেক রকমের আচার দেখো, অনেক ফ্লেভার, অনেক কিছু দিয়ে এখানে আচার রয়েছে। তো আচার তো আর নেইনি। তারপর দেখো এখানে আর একটা দোকান, কিসের বাসনের দোকান। এখানে প্লাস্টিকের কাচের অনেক রকমের বাসন পাওয়া যাচ্ছিলো। এখানে কাপ, গ্লাস, ডিশ, বাটি যেটাই চাও তুমি সেটাই পাওয়া যাচ্ছিলো। তো খুব ভালো লাগছিল। তারপর দেখো এটা কটন ক্যান্ডির দোকান। তো এই কটন ক্যান্ডির দোকানটা দেখিয়ে তোমাদের সাথে আমি আর কিছু শেয়ার করতে পারলাম না। তো এবার আমরা বাড়ি চলে যাব। দেখো বেরিয়ে যাচ্ছি। পুরো মেলাটা তোমাদের দেখালাম, ছোট হলেও মেলাটা ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগেছে তাহলে একটা লাইক করে দিও। আর যদি এই ভিডিওটা কেউ কোনো নতুন বন্ধু দেখেছো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং যদি ভালো লেগেছে তাহলে শেয়ার করে দিও। আর বন্ধুরা আর কি বলবো, আর কিছুই নেই। তো এবার বাড়ি চলে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে আর একটা নতুন ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো মেন রোডে এসে পড়লাম, এবার মেন রোড ক্রস করে ওপার দিয়ে আমি চলে যাব। তো টাটা।